السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاء نص الله والفجر ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. صدق الله العظيم رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي আমার তো করে শুক্রিয়া আদায় করছি যে আল্লাহ আমাদেরকে একটি গণ বিপ্লব শেষে একটি গণ অভ্যুত্থান শেষে একটি নতুন বাংলাদেশ দেখবার সুযোগ করে দিয়েছেন আমরা করছি আলহামদুলিল্লাহ শুক্রিয়া আল্লাহ তালা সুপ্রিয়ার পাশাপাশি আমি এই বিপ্লবের সাথে গণ বিপ্লব গণ অভ্যুত্থানকে যারা নেতৃত্ব দিয়েছেন গিট দিয়েছেন এটাকে সমর্থন জুগিয়েছেন তাদের সবাইকে প্রাণ খেলা শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি এই বিপ্লবকে বাস্তবায়ন করবার জন্য

এই বিপ্লবকে লিড দিয়েছেন তাদেরকে আমার পক্ষ থেকে প্রাণ যাওয়ার শুভেচ্ছা এবং অভিনন্দন বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নেতৃবৃন্দ বা সমন্বয় খেলা যারা আপনারা এখনো পর্যন্ত অনেক পরিশ্রম করে যাচ্ছেন আমরা সকলের পক্ষ থেকে আপনারা সালাম জানবেন শ্রদ্ধা জানবেন এবং ভালোবাসা জানবেন শুধু আমি শুরুতেই দুঃখ প্রকাশ করে নিচ্ছি যে কিছু কারিগরি ত্রুটির আমরা আমাদের লাইফটি

গত অল্প কয়েকদিন আগে ভাবতে পারেন যে আল্লাহ তালা এত দ্রুত আমাদের হাতে বিজয় তুলে দিল তো আমরা আল্লাহ দরবারে কাহিনীবাকে সুক্রিয়া জানাচ্ছি শুক্র পূজা করছি লাখ কুটি শুক্র এবং সুযোগ জানাচ্ছি এবং যারা এটাকে বাস্তবায়ন করেছে তাদের কৃতজ্ঞতা জানিয়ে শুরু করছি আমি অল্প কয়েকটি কথা রিমাইন্ডার হিসেবে আপনাদের সাথে শেয়ার করে আজকে শেষ করতে চাই সবাই সত্যি প্রথম কথা হচ্ছে যে আমরা একটা সাময়িক বিজয় অর্জন করেছে কিন্তু আমাদের সংকট কিন্তু কাটেনি অন্ধকার কাটেনি এখন আমরা গত রাতে কিছু ক্যাপিটিক সিচুয়েশনের কথা শুনেছি বাংলাদেশে আপনারা দেখেছেন অনেকে আমি নিজেও খুব ক্লোজলি ফলো করছিলাম সাল্লা ঘুমাতে পারিনি করে আমি ঘুমিয়েছি তো এই জন্য আমাদেরকে সজাগ থাকতে হবে সমস্ত তো সজাগ থাকতে হবে ঐক্যবদ্ধ থাকতে হবে মাইস অনেক দূর আমাদেরকে যেতে হবে আন্দোলন বা বিপ্লবের এটা হচ্ছে আন্দোলন শেষে

ভাড়াটে কথা লোকজন দিয়ে সেখানে আগুন দিয়ে আল্লাহ আকবর স্লোগান দিবে নারায় তাকবীর আল্লাহ আকবর স্লোগান দিয়ে বুঝাতে চাই যে ইসলাম পন্থে যে কাজ না মাদ্রাসা ছাত্রদের কাজ সো এত কাঁচা কাজ যেন আমরা না করি আমরা যেন তাদের এই ফাঁদে পা না দিই আমরা যেন সচেতন থাকি বিশেষ করে মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমরা পরিচয় করতে মাদ্রাসা আলিয়া মাদ্রাসা মাদ্রাসার ছাত্র ভাইদেরকে আমি বলবো আপনারা আপনাদের নিজ নিজ থানা গ্রামের এলাকা হিন্দু মন্দিরগুলো নিজ দায়িত্বে পাহাড়দের

সামনে যারা ইন্টিনিয়ারিং গভর্নমেন্টের লিড দিলেন তিন মাস ছয় মাস পরে পরে যখন আমাদের নতুন সরকার আসবে আমি আমাকে কেমন চাই সেই হিসাবটুকু করে যেন আমরা কালীন সময় আমাদের ইতিহাস থেকে আমরা

আনন্দ উল্লাসে ফেটে পড়েছে আমরা আমাদের শক্তি আদায় করেছি আমরা হাত ছেড়ে পেঁচেছি আমরা স্বস্তির বিশ্বাস পেয়েছি আমরা নতুন করে একটা সাধারণ বাংলাদেশ পাওয়ার একটা আকাঙ্ক্ষা আমাদের হৃদয়ে জেগেছি সুখী কিন্তু দুঃখের ব্যাপার হলো আমরা মাঝে মাঝে আবেগে অথবা লোকে লোকে পড়ে হৃদাহিত জ্ঞানধারী এমন কিছু করে ফেলি যেটা আমাদের এই বিজয়কে আমাদের অ্যাচিভমেন্টকে প্রশ্ন করে একটা ন্যাচুরালকে প্রশ্ন আমরা দেখেছি যে বলা যায় এগুলো সব ধরনের কাজগুলো করেছে এবং এগুলো কিন্তু লাইভ ব্রডকাস্ট হয়েছে বিশ্বব্যাপী আপনারা আসলে কি মেসেজ দিলেন আমাদের দেশের ছাত্র জনতা কিছু

ভালো মানুষ ছিল খাট মানুষ ছিল ছিচকে চোর ছিল টোকায় ছিল তারা এগুলো করেছে কিন্তু আমি দেখে অবাক হয়েছি মাঝে মাঝে অনেক ভালো ফ্যামিলির ছেলে পেলে অথবা নামাজি দেখে মনে হয় তারাও এরকম ছবি দিয়েছে নামাজিং গণভবনের বালিশ কেউ চেয়ার কেউ টেবিল কেউ পাঙ্গাস মাস্ক কেউ ফ্রিজ এর খাবার যে যেরকম পেলেছে তার এটা এটা আমার চোখে এসেছে

স্টেডিয়ামের মধ্যে দর্শকেরা যখন খাবারের প্যাকেট চিপ পানির বোতল টিসু ফেলে গিয়েছিল তা তারা অন্যান্য দর্শকদের মতো স্টেডিয়াম ছেড়ে চলে যায় খেলা দেখা শেষে তারা নিজেরা সব ময়লাগুলো গার্বেজ গুলো পরিষ্কার করে তারপর ক্লিন করে সেই দর্শক তারা ছেড়েছে গোটা বিশ্বে তারা প্রশংসিত হয়েছে এই যে তারা একটা মেসেজ দিল গোটা যে আমরা সিভিলাইজড আমরা পরিচ্ছন্ন

আমরা গোসকে ভরিলুট করেছি আমাদের নেতারা ভরিলুট করেছে আমরা চুরি করেছি তারাও মানে চুরি করতে আমরা আসলে সুযোগের অভাবে সব বাস্তবতা দেয় না কথাগুলো এই মুহূর্তে বিজয়ের মধ্যে তিক্ত হলে আমাকে ইসলামিক পয়েন্ট অফ ভিউ থেকে এই রিমাইন্ডার গুলো আমি আমাকে বলতে হচ্ছে সরি ফর দ্যাট তারা পদ্মা সেতুতে দুর্নীতির সুযোগ পেয়েছে লুট করেছে তারা দেশের বড় বড় মেগা প্রজেক্ট লুট করেছে আর একটা ছোট্ট জিনিস লুট করার সুযোগ পেয়েছে ওইটা করেছে কোনো পার্থক্য নাই

আমরা প্রসব সেটা না করে আপনারা ধান চুরের মতো কাজ লুটপাটের মতো কাজ আপনারা করে ফেলছেন আমি বলবো না যে সবাই বুঝে করেছেন অনেকে অনেকে রাগ থেকে ক্ষোভ থেকে ঘৃণা থেকে এটা করেছেন কিন্তু কাজটা ভুল করেছেন প্রথম যেটা করতে হবে আপনাদের আল্লাহ কাছে হবে আল্লাহ কাছে ক্ষমা দ্বিতীয়ত এগুলো ফেরত দিয়ে আসতে হবে আমাদের ছাত্র বন্ধুরা এগুলো কালেকশন করছে

তোমরা উপকরণে তোমরা জানো না আমার এই লাশ সে সুযোগ পেয়ে রাষ্ট্রীয় সম্পদের সম্প্রদায় যেটা পেয়েছিল ভাগ মতো সে লোক আছে চাদর চুরি করেছিল এবং এই জাহান্নের এই চাদর তার পেঁচিয়ে তার শরীরকে আহ জ্বালিয়ে ফেল তাকে দগ্ধ করবে আল্লাহ অনেক লম্বা কথা আমি সংক্ষেপ শেষ করে আপনি চাল করে দেখবেন

এই মাইন্ডসেটের যদি আমরা থাকি কোনো ভালো নেতাই আমাদের কিছু করতে পারবে না আঠারো কোটি জনগণের এই হাইলি পপুলেটেড দেশে কেউ এসে কিছু করে দিয়ে যেতে পারবে না যদি আমরা নিজেরা না শুধু আমরা এটা ভুল করেছি আমরা অনুতপ্ত হব অনুসূচিত হব যারা আমার আলোচনা শুনে আমাকে পছন্দ করেন আমি হাত জোর করে অনুরোধ করব প্রত্যেকটি জিনিস আপনারা ফেরত দেওয়া রাষ্ট্রীয় সম্পদ কোন রাষ্ট্রীয় সম্পদকে তো আলোচনা পাঁচ নম্বর যে পয়েন্টটি বলবো সম্মানিত ভাই এবং রাত থেকে এখন পর্যন্ত আমি শুনেছি যে কাইন্ড অফ সিভিল ওয়ার এর মতো একটা অবস্থা গৃহযুদ্ধের মতো অবস্থা থানা জ্বালিয়ে দেওয়া ভিন্ন রাজনৈতিক মতাবলম্বী যারা তাদেরকে সুযোগ আক্রমণ করা হতাহতের ঘটনা কিন্তু ঘটেছে এইরকম চালিয়ে গেলে আমাদের বিজয় কিন্তু যে কোনো মুহূর্তে নষ্ট হয়ে যেতে পারে এবং আমি

কিন্তু বর্তমানে যেহেতু সেনাবাহিনী সবকিছু নেগোসিয়েট করছে এবং আমাদের বৈষ্ণব বিরোধী ছাত্র আন্দোলনের ভাইদেরকে সেনাবাহিনীর দায়িত্বশীলদেরকে আমি বলবো যে এখনো কিন্তু সন্ত্রাসী গোষ্ঠী বা অপশক্তি দেশের বিভিন্ন জায়গায় আছে বিশেষ করে আমরা বিভিন্ন সময় দেখেছি যে ছাত্রদের হাতে আমরা রামদা হকি তারপর অস্ত্র আমরা দেখেছি বিভিন্ন সময় আমরা ছাত্রলীগের ছাত্রদের হাতে আমি দেখেছি যে তারা ছাত্র ছাত্রীকে একদম আক্রমণ করতে একটা সারাশি অভিযান চালিয়ে গোটা দেশের ছাত্রলীগের যত সন্ত্রাসী আছে তাদের হাত থেকে এই অস্ত্রগুলো করতে হবে শুধু ছাত্রলীগই না এটা উদাহরণ হিসেবে বললাম যত ছাত্র সংগঠন আছে তাদের কারো হাতে যদি কোনো আগ্নেয়াস্ত্র অস্ত্র এগুলো পাওয়া যায় খুব জরুরি ভিত্তিতে এগুলো পুরো দেশের সারাশি অভিযান চালিয়ে এগুলো সিজ করতে হবে কোন ছাত্রের হাতে কোন সিভিলিয়ানের হাতে কোন গান কোনো রামদা এগুলো যেন আমরা কখনো না দেখি ছাত্ররা রামদা নিয়ে ক্যাম্পাসে দাপট দেখাবে এই দৃশ্য আমরা যেন বাংলাদেশে না দেখি এবং পরিবেশ যেন তৈরি করতে পারি সেনাবাহিনীর কাছে অনুরোধ জানাবো আমি সামনে যে এন্টারিং গভর্নমেন্ট হবে তাদের কাছে অনুরোধ জানাবো এবং বৈশ্বিক বিরোধী ছাত্র আন্দোলন ভাইদেরকে এই বিষয়ে গুরুত্ব দেওয়ার জন্য অনুরোধ জানাবো কারণ আমি বিভিন্ন ভাবে আমাদের সোর্স আছে আমরা জেলায় জেলা থানায় থানায় এরকম হতাহতের ঘটনা শুনেছি সব শেষে সময়ে আমি এই কথা বলে শেষ করতে চাই যে আমাদের ধৈর্য পরিচয় দিতে হবে আমাদেরকে শান্তি শৃঙ্খলা রক্ষার সর্বোচ্চ চেষ্টা করতে হবে প্রতিহিংসা রাজনীতি আমরা আমাদের দেখতে চাই না আমরা হানাহানি মারামারি এটা দেখতে চাই না আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষ সভাপতি মানবিক করতে পারি আমরা সেটা চাই আমরা চাই ন্যায়পুর ভিত্তিতে আমরা দেশ দেশের যতটি চাকরি দেওয়া হবে পদায়ন হবে যারা সচিব হবে যারা বিসিএস ক্যাডার হবে যারা সরকারি আমলা হবে প্রতিটা চাকরি মেলা থাকে ম্যারিটি প্রেসিড মি ন্যাশনাল পলিসি অফ বাংলাদেশ আর নিউ বাংলাদেশ আর নিউ ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশ আমি দায়িত্বশীল কাছে অনুরোধ করছি আমাদের ন্যাশনাল কয়েকটা পলিসি থাকা সিঙ্গেপুরে তিন চারটা জাতীয় পলিসির মধ্যে একটা ম্যারিটি প্রেস রাষ্ট্রীয় বিভাগের দেওয়া হবে যে ম্যারিটি ভিত্তিতে আমাদের বাংলাদেশ চলবে আমাদের বিচার এক সম্পূর্ণ স্বাধীন হবে কেউ হস্তক্ষেপ করতে পারবে না কোন ছাত্র আমাদের বাংলাদেশে চলবে না কোন ভুল বাংলাদেশে চলবে না একটা সমৃদ্ধি বাংলাদেশ আমরা যেটা স্বপ্ন দেখি আমরা যে স্বাধীন বাংলাদেশের স্বপ্ন দেখি আমরা যেন একসাথে সেটা করতে পারি করতে পারি টুগেদার উই বিল্ড আ নেশন ইন আমি এই আহ্বান জানিয়ে শেষ করব কেউ আইন শৃঙ্খলা অবনতি ঘটাবেন না সংখ্যাতে জড়াবেন না আর নিজের হাতে তুলে নেবেন না সংখ্যালঘু ভাইদের দিকে দৃষ্টি রাখুন কারণ এইটাকে তারা টার্গেট করে একটা প্রতি বিপ্লব দেশে একটা ক্যাওটিক সিচুয়েশন তৈরি করবে এবং পুলিশ বাহিনী সেনাবাহিনী বিমান বাহিনী র্যাব আনসার বিটিআর প্রত্যেকটি বাহিনীকে আমি বলবো যে আপনাদের কাছে অনেক বড় দায়িত্ব দেশের শান্তি শৃঙ্খলা শিক্ষিত নিরাপত্তা নিশ্চিত করে গেল আপনাদের দায়িত্ব আসুন তো সবাই হাতে হাত থেকে কাঁধে কাঁধ মিলে নতুন বাংলাদেশ গড়ে গড়ে তুলবো এর সামনের এক এক দুই দিন খুবই কুশাল আপনারা কেউই অস্থির অধৈর্য হয়ে রাগে বসে বিভিন্ন থানা চালিয়ে দেওয়া হচ্ছে শুনছি সাধারণ পুলিশদের উপর আক্রমণ করা হচ্ছে কেউ পুলিশরা খুব অল্প বেতনের চাকরি করে তারা আমাদেরকে নিরাপত্তা দেয় তো তারা উপরে অর্ডারে এতদিন এগুলো করেছে তাই বলে আপনি পুলিশের উপরে আক্রমণ করতে পারেন না আপনার দলের বিরোধী বলে তাদেরকে আক্রমণ করতে পারেন না সুযোগ পেয়ে আপনি এই অন্যায়ভাবে এটা ব্যবহার আপনি করতে পারেন আমরা যখন সুশৃঙ্খল থাকি আমরা যখন দায়িত্বশীলতা পরিচয় দেখি সময় একটা মানবিক বাংলাদেশ একটা সাম্যে পরিপূর্ণ একটা সংহিত বাংলাদেশ আমরা দেখতে চাই অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে মেসেজ করেছেন কল করেছেন সবাইকে সুক্রিয়া জানাই জানতে চেয়েছেন যে সাহেব আপনি কবে আসবেন আমি আপনাদেরকে এতটুকু নিশ্চিত করছি যে আমি শীঘ্রই বাংলাদেশে আসছি স্বাধীন বাংলাদেশে আপনাদের সবার সাথে আবারও পুনরায় সাক্ষাতের আকাঙ্ক্ষা এবং অপেক্ষায় আমি রইলাম সাম্য মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিধা প্রতিষ্ঠিত করে আমরা একটা সমৃদ্ধ বাংলাদেশ সবাই করে তুলতে পারি সেই প্রত্যাশায় আজকে এই a part of our vision to listen, and share the content.